দেখ কি যাচ্ছে। এই যে বাবা, কত বড় নৌকা। এইদিকে একটা আছে, মানুষ উঠতেছে, তার সাথে চেয়ার আছে, মেশিন আছে, তারপরে হলো ঘোড়ার আছে। আবু আবু দেখো, আবু অনেক বড় মেয়ে। আবু ও দেখ, ওই নৌকা দিয়ে আমার দিক আসছে। আকাশ দেখো, ওইদিকে কত কালো হয়ে গেছে। আবু ওই দেখো কত কত মানুষ। আরে না, আমি এবারও আমার স্যান্ডেল পরে সেখানে নদী
ধরো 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 ধরো।
এইখানে ওই যে ওই যে পানি দেখা যায়, ওই যে কত মানুষ, কত মানুষ, কত মানুষ, কত মানুষ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অসাধারণ দৃশ্য, তাই লোভ সামলাইতে পারলাম না যে একটু দেখাই আপনাদের। মেহেদি বিন মাজিদ ভাই জিজ্ঞাসা করছেন কোথায় এটা, পদ্মা ব্রিজের নিচে নাকি?
ওই যে
এটা মূলত পদ্মা পদ্মা সেতু না, এটা পদ্মা নদীর উপরে একটা ব্রিজ। এটা বোয়ালমারী আর মোহাম্মদপুরের মাঝখানে যে জায়গাটা, এই জায়গাটা সংযোগ স্থান, এই জায়গায় একটা ব্রিজ হয়েছে। অসাধারণ দৃশ্য।
নৌকা, নৌকা,
ক্যামেরা যদি আরেকটু ভালো হইতো হয়তো আপনাদেরকে একেবারে নেচার দেখাইতে পারতাম। আর বৃষ্টি আসার আগ মুহূর্ত আসলেই অনেক সুন্দর হয়। এটা বৃষ্টি আসার আগ মুহূর্তে একেবারে পূর্বাভাস যে বৃষ্টি আসবে।
কত নৌকা দেখছো না?
কত সুন্দর দৃশ্য দিয়ে আল্লাহ তাআলা বানায় রাখছেন, দেখেন।
সোজা করে যাবে। ওই দেখ, হ্যাঁ, ও ওই দেখ, দেখে যা, এই জায়গা দেখে যা।
আমরা একটু ঘুরতে আসছিলাম, শুক্রবার দিন একটু ফ্রি ছিলাম, তা ভাবলাম একটু ঘুরে আসি।
ওই দিকে
তো আল্লাহ তাআলা মিলাই দিলেন। আসলে চোখের সৌন্দর্য এটা, এইখানে যদি এত সুন্দর দেখা যায়, ক্যামেরায় যদি এত সুন্দর দেখা যায়, একেবারে সামনের উপরে যে কত সুন্দর লাগতেছে এটা আসলে বোঝানো সম্ভব না।
কত দূরে নৌকা, অনেক দূরে।
চোখের সৌন্দর্য আসলে ক্যামেরায় তুলে ধরা যায় না, সেটা যত ভালো ক্যামেরাই হোক না কেন। ক্যামেরায় সবসময় একটা আর্টিফিশিয়াল ভাব থাকে। আর চিন্তা করতেছি এইখানের অবস্থা এরকম, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা কত ধরনের মনোরম দৃশ্যতে দেখাবেন। খেয়াল করে দেখেন কত সুন্দর।
এ দেখ ওই পাশে, ওই দেখ, ওই পাশে। হ্যাঁ, ওই যে নৌকা না, দেখো।
আজকে জুমার দিন একটা বিষয়ে কথাবার্তা বলতেছিলাম, এই সম্পর্কে কিছু বলি, একেবারে শুধু শুধু লাইভ করে কি লাভ। সেটা হলো যে রবিউল আউয়াল মাস, এই রবিউল আউয়াল মাস সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ কথা হলো বারোই রবিউল আউয়াল যেটা, এইটাকে আমরা অনেকেই মনে করি এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্মের দিন, কিন্তু আসলে এটা প্রসিদ্ধ কিন্তু বিশুদ্ধ না। প্রসিদ্ধ হলো আটই রবিউল আউয়াল। আটই রবিউল আউয়াল এটা ওলামা একরাম ওনারা যাচাই বাছাই করে বের করছেন যে আটই রবিউল আউয়াল এইটা বিশুদ্ধ, আর বারোই রবিউল আউয়াল যেটা এটা হলো প্রসিদ্ধ বিষয়। প্রসিদ্ধ হলেও এটা বিশুদ্ধ না। এখন আমাদের আরো কয়েকটা বিষয় হলো যে এই বিষয়টা এত মতপার্থক্য কেন, এটা শরীয়ত আমাদেরকে কেন সময় ঠিক করে দিল না? এর কারণ হলো দুইটা। প্রথম বিষয় হলো যেই জিনিস আমাদের আমলি জিন্দেগির সাথে সম্পৃক্ত না, ওই জিনিস আল্লাহ তাআলা শরীয়তের পক্ষ থেকে নির্দিষ্ট করে দেন না বা এটা মনে রাখা হয় না। আর দ্বিতীয় বিষয় হলো এটা তেমন গুরুত্বপূর্ণ যদি না হয় তাহলে এটা মনে রাখা হয় না।
না না না, ওই দেখো কত কালো হয়ে গেছে, কত কত কালো।
আপনাদেরকে আরেকটু দেখাই সামনের দৃশ্যটা।
এখানে আর বেশি সময় থাকা মনে হয় না ভালো হবে, কারণ বৃষ্টি হয়তো খুব দ্রুতই চলে আসবে। আমরা বাইক নিয়ে আসছি, চলে যাবো ইনশাআল্লাহ এখনই, কারণ বাতাস উঠে আসতেছে আস্তে আস্তে। এখনই আমরা চলে যাবো ইনশাআল্লাহ।
আবু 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 আবু, আমার হলুদ হলুদ নৌকা অনেক উঠছে কেন?